বাবা কি শীত আর কি শীত, শীতে আর ভালো লাগে না, শীতটা যেন যায়ও না আর কমেও না। উফ, শীতে শুধু খেতেই ভালো লাগে, শীত আর সহ্য হয় না বাবা বাবা। ও শীতে আমার আর ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে চাপা চুপা দিয়ে শুয়ে থাকি আমি, ভালোই লাগছে না যেন। উফ বাবা কি শীত। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের দয়ায় এই কেটে যাচ্ছি, কি আর বলবো বলো। তো যাই হোক, শীতের মধ্যে দেখো না কম্বলের ভেতরে এখনও ঢুকেই রয়েছি, ইচ্ছা আর করছে না। সারাটা দিন সকালবেলা সমস্ত কাজ মিটিয়েছি, মেটানোর পর সমস্ত কিছু করে ঠরে না তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এসে আমি কি করেছি, ঢুকে গেছি কম্বলের তলায়। কি বলো তো, হ্যাঁ দুপুরবেলায় না ভাত খেতে গেলে যেন জ্বর চাপে বাবা, দুপুরবেলায় রাত্রিবেলায় যেন ভাত খেলেই আরও বেশি যেন শীত করে। তো কী করবো বলো, দুপুরে তো ভাত খেতেই হবে, ভাতের প্রাণী, রুটি তো সেই একবারই খাওয়া হয়। তা ভেবেছিলাম যে রাতের দিকেও রুটি খাবো, কিন্তু আর রুটির আর কি বলবো, কে বানাবে, জানোই তো যে তোমাদের বৌদি এমনিতেই কুঁড়ে, তো ওই জন্য আর বানাই না, ভাতই আমি খাই। তো যাই হোক, উঠতে তো হবেই। এই যে দুপুরবেলা ঢুকেছি, এই এখন গিয়ে আমি উঠলাম। দূর বাবা, এবার সরাই, না হলে মনে হবে যেন ঢুকেই থাকে আর মানে কি বলবো আর বলো না। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করনি তারা শিগগিরই কিন্তু মেম্বারশিপটা জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর ওরে বাবা আর বলো না, তোমরা সবাই কেমন আছো গো? শীতের মধ্যে ভালোই পিকনিক করছো বলো, বেশ ভালোই তো রান্না বান্না করছো, খাচ্ছ দাচ্ছ, বেশ ভালোই এনজয় করছো। তো যাই হোক, আমাকে কমেন্ট করে যাও, তোমরা জানিও তোমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলে, কী কী পিকনিক করেছো না করেছো, ভালোই লাগে শুনতে, ঠিক আছে। আর আমারও খুব ভালোই লাগে, কারণ একে এত তো ব্লগিং দেখেছি, এই কদিন না হয় তোমাদের একটু খোঁজ খবর নিলাম, আবার না হয় একটুখানি ইয়ে করেই নিলাম না হয়, ওই জন্যে এসে একটুখানি বকে তোমাদের সাথে ইয়ে করছি। তো কিছু করার নেই, আমি না মানে কি বলবো, শীতকালে না কি বলো তো, শীতকালে না মানে তোমাদের বলি আমি যে যারা যারা আমার মতন রয়েছে, হ্যাঁ এই শীতকালে দেখবে গা হাত পা ব্যথা ভীষণ হয়, বিশেষ করে তো গাঁটে গাঁটে ব্যথা। আর তুমি ভাবছো বয়স হয়ে গেছে, হ্যাঁ গো আমার না বিশাল বয়স হয়ে গেছে, ওই জন্য না গাঁটে গাঁটে ব্যথা করছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এখনকার যা যুগ পড়েছে, এখন এখন না এই জেনারেশনের মধ্যে না বয়সের কোনো ইয়ে থাকে না, অল্প বয়সেই মানুষ মানে বুড়ো হয়ে যাচ্ছে আর গাঁটে গাঁটে ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের আমি আরেকটা কথা আমি বলতে এসেছি যে তোমরা কিন্তু দু হাজার পঁচিশটা সুস্থ সবলভাবে কাটিও, ভালো থেকো, হ্যাঁ। আর বলবো যে ঠান্ডা লাগিও না, ঠিক আছে, ঠান্ডা একদম লাগাবে না, যতটা পারবে হেলদি ফুড খাও, গরম জিনিস খাও, যাতে শরীর ভালো থাকে, সর্দি কাশি যাতে না হয় সেই ব্যবস্থাই করবে, হ্যাঁ। হাত সাবান দিয়ে ধুয়ে খাবে।
সাবান দিয়ে ধুয়ে বলছি, হাতটাকে সাবান দিয়ে ধোবে ভালো করে, ধুয়ে তারপর খাবার খাবে, ঠিক আছে? আমি বলে দিলাম। তো হাত কিভাবে ধোয় সেটাও আমি একদিন না হয় তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমি জানি তোমরা জানো হাত ধুতে কেমন হয়, তারপরেও বৌদির কাছ থেকে শিখবে না? আমি তো তোমাদের এত কিছু শেখাচ্ছি, এটাও তো বাকি রাখবো কেন বলো? হাত পা কীভাবে সাবান দিয়ে ধোবে সেটা আমি ভালো করে দেখিয়ে দেবো, আর কি কি ইউজ করতে হবে সেই সব সমস্ত কিছু আস্তে আস্তে করে দেখিয়ে দেবো। সেভাবে সুস্থ চলো, খাবার দাবার খেও, আর বলবো শরীর ফিট রেখো, সুস্থ থেকো, এগিয়ে যাও, কাজকর্ম করো ভালোভাবে। তো আজকের ব্লগিংটা বলবো আমি কাল কম্বলের তলাতেই শেষ করছি। তো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ভাবছো যে এই সে একই পচা নাইটি পরে আবার জিজ্ঞেস করছে কেমন লাগছে, কী করবো বলো, আমার বদ অভ্যাস, এটা আর কি আর যায়। তো আজকের ব্লগিংটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।